সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এগারোই জুলাই রোজ শুক্রবার। কাছেও দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদেরকে তিরিশ লিটার দুধের একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো বাচ্চাসহ, এবং গাভীটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, ভিডিওর শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বোঝার উপায় সেটা হচ্ছে মাথার দিকটা দেখেন কতটা চিকন, পিছের দিকটা দেখেন কতটা ওষার। আর উলানের বৈশিষ্ট্য যদি আপনাকে বলতে চাই তাহলে দেখেন পিছের দিকটা কতটা ঠেলে বের হয়ে আসছে, কোনো নাভি কম্বল কোনো কিছুই নাই। একটা ডাবল বডির একটা গাভী। আসলে ফোনের মাধ্যমে তো আসলে বড় গাভী ওইভাবে বোঝা যায় না। যারা বড় গাভী কিনতে চান, বেশি দুধের গাভী, তারা সরাসরি অবশ্যই খামারে আসবেন, এসে দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন। এই গাভীটির সাথে বকনা বাচ্চা আছে, বাচ্চাটাও আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে একটু দেখানোর চেষ্টা করব। আর গাভীটার চারটা বাটের কথা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন স্কোয়ার বাট, কোনো বাটি ছোট বড় কোনো কিছুই নাই। খুব ভালো মানের একটা গাভী। দর্শক, আমার মুখের কথা না, সরাসরি আমার খামারে এসে দেখলে পরেই বুঝতে পারবেন। একদম স্বাধীন গাভী, দুধ দহন করার সময় কোনো নড়াচড়া করে না, খুব শান্তশিষ্ট একটা গাভী।